বিকেলবেলা বাজার করে এনেছে প্রিয় মানুষটা তার পছন্দের খাবার খাবে বলে। তো এই তো বিকেলবেলা গিয়েছিল বাজারে, আমাকে বলছে এসো বাজার করে এনেছি। তা আমি বললাম তুমি বিকেল বাজারে কেন গিয়েছিলে? কারণ বিকেল বাজারে তেমন একটা মাছ পাওয়া যায় না। আমাদের এইদিকে আসলে সকাল বাজারে বেশি একটু মাছ পাওয়া যায়, অনেক ধরনের মাছ পাওয়া যায়। বিকেল বাজারে তেমন একটা মাছ নেই। ও বলছিল ঠিকই বলেছো, বিকেল বাজারে তেমন কোনো মাছ ছিল না। তো এখানে রুই মাছের বাচ্চা পাইছিলাম ওইটাই, আর হচ্ছে একটাই পাঙ্গাস মাছ ছিল, মেয়ের জন্য এনেছি, কারণ আমার মেয়ে আবার পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে, কারণ পাঙ্গাস মাছের কাঁটা কম থাকে। আমার মনে হয় কি প্রত্যেকটা বাচ্চাই মনে হয় পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে। আমার ছেলেও ছোটোবেলায় খেত, কিন্তু বড় হয়েও আর খেতে চায় না। তো এখানে হচ্ছে আবার তার পছন্দের কয়েকটা মাছ এনেছে, বলছিল বাজারে এই কয়টা মাছই ছিল, এই কয়টা মাছই আমি এনেছি। আর পাবদা মাছ একটু ছিল, পাবদা মাছ এই আর কিছু ছিল, পাবদা মাছ একটু অল্প করে এনেছি, কারণ পাবদা মাছ আমি পছন্দ করি না, আমার ছেলেও পছন্দ করে না, আমরা খেতে কেমন যেন ভালো লাগে না, আমার খালি রুই মাছটাই ভালো লাগে। তাই এখানে হচ্ছে আর হচ্ছে এই যে বাটা মাছটা বলে, আমাদের এদিকে এটা বাটাই বলে তো, আর অন্যদিকে কী বলে সঠিক জানি না। এই মাছটা আমার খুবই পছন্দ, পুকুরের মাছ হোক। আর এইদিকে আসলে পুকুরের মাছই বেশি পাওয়া যায়, আর এই পুকুরের মাছটা আমার খুবই পছন্দ। এটাতে চটচটি করলেও ভালো লাগে, ভাজি খেতেও ভালো লাগে। আর হচ্ছে তেলাপিয়া মাছ পেয়েছিল, এটাও এনেছে। আর তেলাপিয়া মাছ আমার খুবই ভালো লাগে, ভাজি করলে অন্তত ভালো লাগে, কাঁটা কম থাকে, ছেলেও খায় আমিও খাই, আমার খুব পছন্দ। আর এখানে হচ্ছে মুরগি এনেছে, তার আবার আজকে পোস্ত বাটা দিয়ে মুরগির মাংস খেতে ইচ্ছা করছে, কারণ আমার হাতের এই মুরগির মাংসটা তার খুবই পছন্দ, সে এটা খাবে। আর ছেলে মেয়ের জন্য ব্রয়লার মুরগি এনেছে, কারণ বাজারে গরুর মাংস ছিল না, বিকেলে খুঁজেই পাইনি। তার হচ্ছে ব্রয়লার মুরগি আবার ছেলে মেয়ের খুবই পছন্দ। আর হচ্ছে আমার ছেলে তো কোনো পাকিস্তানি মুরগি খেতেই চায় না, ওর যেন ব্রয়লার মুরগি খুব পছন্দ হয়, কারণ ওগুলো বলে শক্ত লাগে, ব্রয়লার মুরগি নরম লাগে। এখানে তো সব ধরনের মাছ এনেছে, বলছিল বাজারে কোনো মাছই ছিল না, এই কয়টা মাছই ছিল বিকেল বাজারে। তো বললাম বিকেল বাজারে আসলে এমনই হয়, তেমন একটা মাছ পাওয়া যায় না। তো রাতের বেলা মাছ কাটতে কাটতে রাত হয়ে গেছে, যেহেতু বিকাল সন্ধ্যার আগে আগে এনেছিল। তো সবগুলো মাছ কেটে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে মুরগির মাংসটা একদম কেচে কেচে কেটে নিয়েছি। আর এখানে পোস্ত বাটা, তারপরে হচ্ছে টমেটো তো এখন নেই, টমেটোর হচ্ছে সস দিয়েছিলাম একটু, দিয়ে বাদাম, কাঁচামরিচ, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এর আগে যারা রান্না দেখেছেন তারা তো বা জানেনই। সব কিছু দিয়ে একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি তেল ওঠা পর্যন্ত। এরপরে মুরগির মাংসটা একটু, ও বলেছিল চার ফালি করে রান্না করতে, কিন্তু আমি একটু ছোট ছোট পিসই করে দিয়েছি, আর হচ্ছে একটু বড় পিসও করে দিয়েছি, কারণ রান্নাটা যেহেতু ও খাবে ওইরকম করে রান্না করেছি। কারণ ছোট ছোট পিস করলে আবার আমার ছেলে মেয়ে বেশি বড়টা খেতে চায় না, ও ছোট ছোট হলে ওরা আবার পছন্দ করে। তো এখানে হচ্ছে কষিয়ে টষিয়ে রান্না করে নিলাম, এই যে রান্না হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, কারণ মেয়ে অনেক অসুস্থ, মেয়ের জ্বর এসেছে, এই জন্য ঠিকভাবে ভিডিও করতে পারছি না। আর বিয়ের একটু ভিডিও আছে, সেটা আসলে পরে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।